সকালে ঘুম থেকে উঠা নাস্তা টাস্তা কইরা তারপরে ভাবলাম একটু গেম খেলি। খেলার জন্য র্যান্ডম টিমমেটদের নিয়ে নাইমা পড়লাম ইভেন্টে। ইভেন্টে নাইমা এদিক ওদিকে লুট করতেছি। লুট করতে করতে দেখি আশেপাশে অনেক গোলাগুলি হইতেছে। তো আমি ভাবলাম দেখি কারা কারা গোলাগুলি করতেছে। তো খুঁজতে খুঁজতে দেখি এদিকে জামা কাপড় ছাড়া একটা এনিমি দৌড়াইতেছে। তো তারে দিলাম ফিনিশ কইরা। পরে ইভেন্টের এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখি একটা এনিমি এই জায়গায় মনের সুখে কারে জানি গুলি করতেছে। তো তারে সুযোগে পাইয়া দিলাম ফিনিশ কইরা। তার কিছুক্ষণ পরে দেখি একটা এনিমি একা একা কেন জানি দৌড়াইতেছে। তো ভাবলাম পিছন থেকে যদি এটা ফিনিশ করে দেওয়া যায় তাহলে ভালোই হয়। তো এই যেই ভাবা সেই কাজ, দিলাম এটারও শেষ কইরা। পরে শেষ কইরা ওরে নিলাম লুইটটা। পরে ইভেন্ট থেকে বের হইয়া ভূতের হাত ধরে উঠতেছি, এমন সময় দেখি একটা এনিমি একা একা কি জানি করতেছে। তো ওর সাথে ফাইট করতে গিয়া আমার একেবারে এমন শেষ হয়ে গেছিলো, আরেকটু হইলে আমারে নকও করে দিছিল, কিন্তু কিন্তু ওরা সুযোগ না দিয়া ওরা আমি দিলাম ফিনিশ কইরা। পাহাড়ের উপর দিয়ে দৌড়াইতেছিলাম, এমন সময় দেখি ওয়াচ টাওয়ার থেকে কে জানি আমার গুলি করতেছে। তো ওর সাথে কিছুক্ষণ ফাইট হওয়ার পরে ওরা দিলাম নক কইরা, নক করে ওয়াচ টাওয়ারের ভিতরে ঢুইকা দিলাম ওরা ফিনিশ কইরা। তো ফিনিশ করার পরে দেখি আমি জোনের বাইরে, জোন আমারে ড্যামেজ দেওয়া শুরু করে দিছে। তো আমি ভাবলাম একটু হিল টিল কইরা জোনে যাওয়া দরকার। তো আমি হিল করতেছি। হিল কইরা জোনের উদ্দেশ্যে যখন ওয়াচ টাওয়ার থেকে বের হইলাম, দেখি পিছন থেকে একটা বট আমারে গুলি করতেছে। তো বটের ফ্রি কিলটাও নিয়ে নিলাম। পরে হ্যারি পটারের মতো ঝাড়ুতে কইরা জোনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো জোনে ঢুকতে ঢুকতে দেখি এইদিকে তিন নাম্বার টিমমেটের সাথে কার জানি ফাইট হইতেছে। তো ভাবলাম আমিও একটু ফাইটে যোগদান করি। তো যোগদান করার উদ্দেশ্যে আমি স্কুলের এখানে এসে নাইমা গেলাম ঝাড়ু থেকে। নাইমা দেখি এদিকে গাছের আড়াল থেকে একটা এনিমি আমার টিমমেটের মারার চেষ্টা করতেছে। তো তারে আমি একটু ড্যামেজ দিলাম, আমার আর তিন নাম্বার টিমমেট তারে ভালো করে নক করে দিল। পরে দেখি পাশে আর একটা এনিমি তিন নাম্বার টিমমেটের উপর গুলি করতেছে, তো তারে ফিনিশ করে দিলাম। পরে দেখি স্কুলের পিছন থেকে কে জানি কারা জানি গোলাগুলি করতেছে। তো একটা হেডশট মাইরা একটা নক নক অ্যান্ড ফিনিশ করে দিলাম। পরে দেখি আরেকটা কে জানি আছে, তারে আবার সুযোগ পাইলাম না দূরের দিকে। তো ভাবলাম একটু সামনে গিয়া তার সাথে ফাইট করা দরকার।
কিন্তু আমি পৌঁছানোর আগেই এক নাম্বার টিমমেট তারে দিল ফিনিশ করে। পরে এদিক ওদিক এনিমি খুঁজতেছি, তো এমন সময় দেখি এদিকে দুইটা বট গোলাগুলি করতেছে। তো এখানে প্রথমে একটা বটকে আমি নক করলাম, নক কইরা ভাবলাম শুধু গুলিগুলো নষ্ট করে লাভ নাই, সামনে গিয়ে ওইটারে প্যান দিয়া মারা মারবো ভাবলাম। তো যেই ভাবা সেই কাজ, ওটা সামনে গেলাম, আবার দেখি মাথার উপরে একটা বট উঠতেছে। তো ওইটা দেখি পিছন থেকে আমারটা ভালোই ড্যামেজ দিতেছে, তো ভাবলাম ওইটার আগে ফিনিশ করে নিই। তো ওইটারে যখন দেখলাম তো স্পট করে ওইটারে কিল করলাম, তো দুইটাই ফিনিশ হয়ে গেল। এদিকে তিন নাম্বার টিমমেট চার নাম্বার টিমমেটরে রিভাইভ করতেছে, তো ভাবলাম ওইদিকে গিয়া দেখি কি অবস্থা। তো এখানে আসার পরে দেখি তো আশেপাশে দেখি আর কোনো এনিমিও নাই। তো পরে ভাবলাম আমার কাছে যেহেতু একটা মর্টার আছে, মর্টারটা একটু চালায় দেখি। তো এই সময় দেখি এক নাম্বার টিমমেট আরেকটা এনিমিরে মাইরা ফেলাইছে। মর্টার চালাইলাম একটা, কিন্তু চালাইলে কোনো লাভ হইল না, কোনো এনিমিরে মারতে পারলাম না। তো আরেকটা এনিমি যে কই আছে কেউই জানি না। তো লাস্ট এনিমি খোঁজার জন্য জোনের ভিতরে গাড়ি নিয়ে ঢুকতেছি। তো জোনের ভিতরে ঢুকা ঢোকার পরেও কোনো এনিমি আশেপাশে দেখতেছি না। তো গাড়ি নিয়ে চলতেছি, এমন সময় হঠাৎ করে দেখি উইনার উইনার চিকেন ডিনার লেখা এসে পড়লো, কিন্তু লাস্টে কি হইলো কিছুই বুঝলাম না। পরে দেখি এক নাম্বার টিমমেট
Victory belongs to us.
একা একা নাচতেছে, তো ভাবলাম আমিও গিয়ে একটু নাচি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।